কবিতা ভালোবাসার সংজ্ঞা, কলমে গীতা দত্ত, কবিতা পাঠে আমি চান্দ্রেয়ী। ভালোবাসি ভালোবাসা কি, তার সংজ্ঞা জানো কি? তাকে যায় না দেখা, অনুভবেই শুধু তার ব্যাপ্তি। ভরসা, বিশ্বাস, সততা, বড় বড় গাল ভরা বুলি, মুখে কত কথা। মিথ্যার মোড়কে ভালোবাসাবাসি, তাই তো নিলামে তুলে রাখা। কার লাভ, কার ক্ষতি, নেই তার সঠিক ঠিকানা। আতস কাচের ভিতর দুনিয়া, রঙিন লাগে সবটাই বড্ড অচেনা। তাই তো ভাঙা মন বেদনায় হয় মিল, লাগে না কো জোড়া। মেকি ভালোবাসা আজ নিয়েছে জায়গা, সত্য যে আজ দিশাহারা। বিবেককে পুড়িয়ে করো খাঁটি, জগৎকে দেখো স্বার্থ ভুলে। কত সরল মানুষ ভালোবাসাকেই আঁকড়ে জীবনের পথ চলে। দড়ি টানাটানি লড়াই, জিততে তো চায় সবাই তারা। জীবন একটাই, তাই বালুচরে বাঁধা ঘর শুধুই মায়ার খেলা। সত্যের আলোয় একদিন সব মুছে যাবে, মিথ্যারা হবে লীন। যান্ত্রিক ভালোবাসা মুক্ত সমাজ, যদি হয় মানুষ বাঁচবে বহুদিন। ধন্যবাদ।